অনেকেই আছে রান্না করতে খুব ভালোবাসে। আমিও একটা সময় রান্না করতে খুব ভালোবাসতাম, কিন্তু এখন দিন যত যাচ্ছে ততই রান্না থেকে ফাঁকি দিতে চাই। মানে রান্না না করলেই ভালো, এমন একটা পরিস্থিতি হয়েছে আমার। মনে হয় যে আজকে আর রান্না করব না, কিন্তু কি করার, রান্না তো করতেই হবে। আচ্ছা, আপনাদেরও কি এরকম হয় যে মাঝে মধ্যে রান্না একেবারেই করতে ইচ্ছে করে না? আমার কিন্তু প্রায় এখন রান্নাঘরে ঢুকতেই ইচ্ছে করে না। মনে হয় যে আজকে যদি রান্না থেকে বেঁচে যেতাম, কিন্তু না, আমার তো রান্না করতেই হবে। রান্না থেকে কিন্তু ছুটি নাই। আমার স্বামী আছে, ছেলে আছে, তারা বাসি একেবারেই খেতে পারে না। আমি যদিও বাসি খেতে পারি, কিন্তু আমার কাছেও বাসি তরকারি বেশি একটা ভালো লাগে না, তাই আমাকে প্রতিদিন অল্প হলেও কিন্তু রান্নাটা করতেই হয়। যাই হোক, গতকাল রাতে আচার দিচ্ছিলাম, আর আচার দেওয়ার আগে আমি আমার স্বামীকে বলছিলাম, আমার যেহেতু হাতে ব্যথা, তুমি এই আচারটা নাড়াচাড়া দিবে, আমি সব কিছু রেডি করে দিয়েছি, তুমি শুধু নাড়াচাড়া দিয়ে আচারটা নামিয়ে ফেলবে। যাই হোক, আচারটা কিন্তু অনেক মজা হয়েছিল। গতকাল রাতে যখন আচারটা বানিয়েছি, দুজনেই, আমি আর আমার স্বামী দুজনেই খেয়ে টেস্ট করে দেখেছিলাম। তো ঠান্ডা হওয়ার পরে আজকে সকালে সেই আচার জারে করে উঠিয়ে রাখছি। আচারটা কিন্তু সত্যি খুবই মজা হয়েছে। আমি কিন্তু ঝাল, মিষ্টি, টক সব কিছু মিলিয়ে আচারটা করেছিলাম। এদিকে দুপুরের রান্নার আয়োজন করছিলাম। মাছ রান্না করার আগে আমি সব সময় লেবু দিয়ে মাছটা একটু কতক্ষণ ম্যারিনেট করে রাখি, তারপর সে মাছটা ভাজি করি। আর এমনিও ধোয়ার সময় আমি লেবু দিয়ে মাছটা ধুয়ে রাখি, যাতে মাছের আলাদা একটা গন্ধ, সেই গন্ধটা না থাকে। যাই হোক, আমার রান্নাবান্নার প্রস্তুতি চলছে। পাঙ্গাস মাছ দিয়ে শসা দিয়ে রান্না করব, তাই এখানে মাছগুলোকে খুব ভালো করে একদম মচমচা করে ভাজি করে নিচ্ছি। তারপর তরকারি রান্না করার জন্য সব মশলা দিয়ে মশলাটা কষিয়ে তারপর শসা দিয়ে দিলাম। শসাটা ভালো করে নাড়াচাড়া দিয়ে কতক্ষণ কষানো হবে, তারপর আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আমি যেহেতু ঝোলের পরিমাণটা একটু বেশি রাখতে চাই, কারণ আমার বাসায় সবাই কিন্তু ঝোলটা পছন্দ করে। যাই হোক, এখানে আমি তিনটা মাছ আলাদা ভাজি করে রেখেছি আর তিনটা মাছ আমি শসার মধ্যে দিয়ে দিব। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোল দেওয়ার পরপরই আমি মাছটা দিয়ে দিই। যাই হোক, রান্নাবান্নার মধ্যেই আবার কিন্তু বৃষ্টি চলে আসছিল, তাই ভাবছিলাম রান্নাঘরে প্রচণ্ড গরম লাগছে, একটু যে হাতটা ভিজিয়ে আসি, হয়তো একটু ঠান্ডা ঠান্ডা অনুভব হবে। যাই হোক, এদিকে আমার রান্নাবান্না শেষ করে সব কিছু রেডি করে আমি দুপুরে খাবার খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। সবাই খেয়ে উঠেছে, আমি এখন একা একা খাবো। যদিও আমার একা একা খেতে একেবারেই ভালো লাগে না, কিন্তু কি আর করা, সবাই টাইম মতো খেয়ে উঠেছে, আমি এখন একা একা বসে খাবো। এদিকে আমার বাসার মতো কি আপনাদের বাসায় একই অবস্থা হয়? বৃষ্টি আসলে বাহির থেকে ঘরে এনে কাপড়গুলো সোফার মধ্যে এভাবে মেলে রাখা হয়।